নমস্কার বন্ধুরা, আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, কারণ মানব জীবনে এবং মানব শরীরের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্গ হচ্ছে সেটা হচ্ছে লিভার, যেটা আমাদের না ভালো থাকলে আমরা কিন্তু কোনো কিছুই করতে পারবো না। তাই লিভার কিন্তু একটা গুরুত্বপূর্ণ জিনিস। এই লিভার আপনি সুস্থ রাখতে যদি চান তাহলে আজকের ভিডিওটি স্কিপ করবেন না, কারণ আজকের ভিডিও আমরা লিভারকে সুস্থ রাখবেন কিভাবে তার বেশ কিছু সহজ উপায় কিন্তু আপনাদের আজকের ভিডিওয়ে জানাবো। দেখুন, শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ যদি দেখি সেটাও কিন্তু লিভার। আর সুস্থ থাকতে লিভারের খেয়াল কিন্তু আপনাকে রাখতেই হবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই লিভার অধিকাংশ ক্ষেত্রেই খারাপ হওয়ার কারণ আমাদের নিজেদের বদ অভ্যাসই কিন্তু দায়ী হয়ে যায়। তাই লিভার যদি সুস্থ রাখতে চান তাহলে অবশ্যই ভিডিওটি পুরো দেখুন, আপনারাও রাখতে পারবেন আপনার লিভারকে সুরক্ষিত সুন্দর। তো কি করতে হবে দেখুন, যে সমস্যাটা বেশি হয় সেটা হচ্ছে ফ্যাটি লিভার। এই ফ্যাটি লিভারের সমস্যা যদি এড়িয়ে চলতে হয় সেটা কিন্তু আপনি নিজে থেকেই পারবেন। কি করবেন? অতিরিক্ত মদ্যপান করবেন না, তেল মশলাযুক্ত খাবারটা বেশি করে খাবেন না, লো ফ্যাট ফুড হইতে সাবধান। অবশ্যই আপনাদের এই জিনিসটাকে মাথায় রাখতে হবে। খাবার থেকে ফ্যাট বাদ দেওয়া হয় ঠিকই, কিন্তু স্বাদ ধরে রাখতে যোগ করা হয় প্রচুর পরিমাণ চিনি, এতে লিভারের সমস্যা কিন্তু অনেকটা বেড়ে যায়, সেই দিকটা খেয়াল রাখতে হবে। এছাড়াও যদি এনার্জি কম থাকে তাহলে আমরা অনেক সময় মুড অফ হয়ে পড়ি। তো লিভার সুস্থ রাখতে স্ট্রেসের সময় খাবারটা খাবেন না। এই সময় হজম ঠিক হয় না, যখন আপনার মধ্যে কোনো চিন্তা বেশি কাজ করছে, স্ট্রেসের মধ্যে পড়ে গেছেন, সেই সময় খাবার হালকা খাওয়ার চেষ্টা করবেন। তো শুনতে অদ্ভুত লাগতে পারে, বেশ কিছু গাছের মূল আছে যেগুলো লিভারকে সুস্থ রাখতে পারে। তো তার মধ্যে গুরুত্বপূর্ণ যে জিনিসটাকে আমরা অ্যাভয়েড করি যাই সেটা হচ্ছে হলুদ। আমরা আপনারা অনেকে হয়তো হয়তো যারা হলুদটাকে খেতে চান না, মানে কাঁচা হলুদের নাম হয়তো অনেকে শুনবেন। তো ওই কাঁচা হলুদ মাটির তলা থেকে তোলা হয়। তো এই হলুদ গাছের যে শিকড় বলা হয় বা যে আটিগুলো বলা হয়, সেই হলুদ অবশ্যই লিভারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পারলে কাঁচা হলুদটা আপনারা প্রত্যেক দিন সকালে খালি পেটে খাওয়ার চেষ্টা করবেন। এছাড়াও হচ্ছে প্রোটিন বা ভিটামিন সাপ্লিমেন্ট খাওয়ার সময় সতর্ক থাকবেন।
তো অবশ্যই আপনার লিভারকে সুস্থ রাখতে হবে, এটা আপনাকে মাথায় রাখতে হবে। লিভার যদি সুস্থ রাখতে চান তাহলে আপনাকে সেই অনুযায়ী নিজেকে চালনা করতে হবে। বেশি ওষুধ খাবেন না, বেশি ওষুধ খেলে লিভারের ক্ষতি হয়ে যায়, তাই বেশি ওষুধ খাওয়া থেকে নিজেকে দূরে রাখুন। অনেকেই আছেন হট করে পেন কিলার খেয়ে নেন, সেগুলো খাবেন না। কোলেস্টেরল হয়েছে ওষুধ খাচ্ছেন, এগুলো লিভারের অত্যন্ত ক্ষতি করে, সেগুলো খাবেন না। চা, কফি এগুলো খেলে শরীরের ক্ষতি হয়, এই কথাটা কিন্তু অনেকবার শুনেছেন। কফি খাওয়ার কিন্তু অনেক সুফলও আছে। গবেষণা বলছে নিয়মিত যদি কফি খেতে পারেন লিভারের অসুখে আক্রান্ত হওয়ার ঝুঁকি অনেক কমে যায়। তাই আপনাকে সেই কথাটা মাথায় রাখতে হবে। অনেকেই লিভার খারাপ হয়ে যায়, আপনারা হয়তো বুঝতে পারেন, কিন্তু তবুও আপনারা সেই খাবারগুলো বেশি করে খান না, সেটা খাওয়া যাবে না। লিভার সুস্থ রাখতে চাইলে সবচেয়ে বেশি জরুরি সঠিক খাবারটা বেছে নিতে হবে। আর আপনাদের ক্ষেত্রে ডাল, সবুজ শাকসবজি, বাদাম, ফাইবার এই সমৃদ্ধ খাবারগুলো বেশি করে খেতে হবে। দেখবেন লিভার এমনিই ভালো থাকবে। অ্যালকোহল লিভারে টক্সিন জমা করে দেয়, ফলে অতিরিক্ত মদ্যপান লিভারের ক্ষতি করে। তবে হালকা অ্যালকোহল শরীরের পক্ষে যথেষ্ট ভালো। ফ্যাট শরীরের জন্য অত্যন্ত উপকারী, তাই লিভার সুস্থ রাখতে ফ্যাট ডায়েট থেকে একেবারে বাদ দিয়ে দেবেন তা নয়। হেলদি ফ্যাট খান, অলিভ ওয়ালনাট জাতীয় খাবারে হেলদি ফ্যাট থাকে সেগুলো খান। তো অবশ্যই এগুলো আপনাকে মাথায় রাখতে হবে, আপনাকে মাথায় রেখে সেই খাবারগুলোই খেতে হবে যেগুলো আপনাদের লিভারকে সুস্থ রাখতে পারে। আজকে এই ধরনের কয়েকটা টিপস আপনাদের দিলাম, যদি উপকৃত হন, যদি এ ধরনের ভিডিও চান, জাস্ট সঙ্গে থাকবেন, কমেন্ট করবেন। আবারও আসবো এই ভিডিও নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।